আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। বন্ধুরা আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এই স্পিকারটা হচ্ছে BM এর, এই কার্টুনটা রাখা আছে, দেখতেই পাচ্ছেন এই যে BM এর অরিজিনাল ইন্ডিয়ান একটা speaker. তো এই স্পিকারটা হচ্ছে ডাবল ভয়েস কয়েলের। তো এই স্পিকারটার কোয়ালিটি কিরকম এবং এটা আমাদের থেকে কিভাবে নিতে পারবেন এবং এটার বেস পেপার কিরকম, এটা কত ওয়ার্ডের, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো গাইস। প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন গাইস। তো গাইস বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকারটি, আর এখন আমি স্পিকারটি আনবক্স করব ইনশাআল্লাহ। তো আনবক্স করে আপনাদেরকে দেখাবো এটার কোয়ালিটিটা কিরকম। তো যাই হোক, অনেক হেভি মানের speaker, অনেক ওয়েট দেখেই বোঝা যায়। ওয়াও, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে BM এর 10 ইঞ্চি sub offer speaker. ওয়াও, অনেক হেভি ওয়েট, আমি এক হাত দিয়ে আগলাইতে পারি না, বুঝতেই পারছেন স্পিকারটার। ওয়াও, সেই কিন্তু গাইস দেখতেই পাচ্ছেন BM এর এই স্পিকারটা কিরকম কোয়ালিটির, মারাত্মক লেভেলের কোয়ালিটি। আসলে কোয়ালিটির কোনো তুলনা হয় না মূলত ইন্ডিয়ান স্পিকারটার। আর স্পিকারটার ম্যাগনেটও ডাবল এবং ভয়েস কয়েলও ডাবল, ঠিক আছে। এটা আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাই। ওই অনেক ওয়েট, এটা মূলত হচ্ছে অনেক ওয়েটের একটা speaker. দেখতে পাচ্ছেন এখানে একটা speaker টার্মিনাল, এখানে একটা speaker টার্মিনাল, মানে ডাবল ভয়েস কয়েল, ঠিক আছে। আর এটার ম্যাগনেটও কিন্তু ডাবল, দেখতে পাচ্ছেন এই যে ম্যাগনেট ডাবল, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলত 2.5 ইঞ্চি ভয়েস কয়েল, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কি। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ফিটিং এর মাল, এটা হচ্ছে ইন্ডিয়া থেকে তৈরি। আর এটা অনেকদিন পরে আসলো ভাই, এটা অনেকদিন আগে অর্ডার দেওয়া ছিল, তো আসতে আসতে অনেক লেট করে ফেলছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে 8 ইঞ্চি আসছে, তারপরে হচ্ছে 10 ইঞ্চি আসছে, তারপরে 12 ইঞ্চি আসার কথা আছে, দেখি কিরকম হয়। কিন্তু স্পিকারগুলো মারাত্মক লেভেলের বেস দিতে সক্ষম, কিন্তু স্পিকারগুলো অনেক সুন্দর, সাউন্ড কোয়ালিটির দিক দিয়ে অনেক ভালো পাওয়া যাবে বেসটা, অনেক ভারী বেস দিতে সক্ষম। কারণ হচ্ছে এই স্পিকারটার পেপার দেখে অনেক ভাই যারা সাউন্ড প্রিয় ভাইরা আছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এই স্পিকারটা কিরকম কোয়ালিটি, ঠিক আছে। আর এটা ম্যাগনেটের দিক দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাই ম্যাগনেটের সাইজটা কিরকম, অনেক হেভি মানের। আর ম্যাটেরিয়ালটা তো দেখতেই পাচ্ছেন অনেক হেভি মানের। আর এখানে কিন্তু কোনো ওয়ার্ড মার্ড কোনো কিছু লেখা নাই, ঠিক আছে। কারণ হচ্ছে এটার সাথে আমাদের স্টিকারগুলো আসে নাই, এর জন্য আমরা লাগিয়ে দিতে পারি নাই, ঠিক আছে। তো যাই হোক, এটার আমি কিন্তু ওয়ার্ডটা বলে দিব অবশ্যই, এবং এটা কত ওয়ার্ড আউটপুট দিতে সক্ষম এবং কত ওয়ার্ড লোড নিতে সক্ষম, ঠিক আছে।
তো যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই যে ভিতর দিয়ে দেখা যাচ্ছে কয়েল, দেখতে পাচ্ছেন এই যে ভিতর দিয়ে দেখা যাচ্ছে হালকা হালকা কয়েল। আর এটা হচ্ছে speaker টার্মিনালের যে পুশ একটা কানেক্টর লাগানো আছে, দেখেন পুশ দিলে পারে এখানে তার ঢোকায়, এটা পুশ দিয়ে তার ঢোকাইতে হয়। তো এটা হচ্ছে পজিটিভ আর এটা হচ্ছে নেগেটিভ। এই যে এখানে টার্মিনালের এখানে ই করা আছে, মার্ক করা আছে, তো দেখতেই পাচ্ছেন। আর এই যে ভিতরে হচ্ছে আপনার যাতে ময়লা ময়লা না ঢোকে এর কারণে ওইখানে দেখতে পাচ্ছেন এই যে একটা স্টিলের একটা নেট দিয়ে দেওয়া আছে ভিতরে। তো যাই হোক, আর স্পিকারটার ওয়েট হচ্ছে আপনার 8 থেকে 9 কেজি হবে, 8 থেকে 9 কেজি এরকমই একটা ওয়েট হবে। এটা অনেক ভারী। আর এটা কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, পেপারের কোয়ালিটি অনেক হেভি মানের, পেপারের মানে বেসটা অনেক ভারী হবে। আর এক বড় ভাই হচ্ছে আমাদেরকে অর্ডার দিয়েছে, দুইটা সেট আপ নিবে সেই বড় ভাই এবং বড় ভাইয়ের বন্ধু। তো এই মালটা যাবে হচ্ছে আপনার, সঠিক মনে নাই, আমি সামনে একটা ভিডিওতে আমি ওইটা দেখে আপনাদেরকে বলে দেবো এই মালটা যাবে কোথায়। এটা আমাদের ফুল কমপ্লিট হবে এই BM এর 10 ইঞ্চি সাব অফার দিয়ে একদম 2.1 একটা সেটআপ তৈরি হচ্ছে, দুইটা সেটআপ মূলত। তো বড় ভাইয়ের ওখানে যাবে ইনশাআল্লাহ। তো স্পিকারগুলো আনার পরে বড় ভাইরে দেখাইলাম, তো বড় ভাই অর্ডার দিয়ে দিল এটা দিয়ে। তো ইনশাআল্লাহ এটা আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ নেই, 12 পিস মাল আসছে। তো ইনশাআল্লাহ যাদের লাগবে এরকম ধরনের speaker, আনকমন speaker, তারা অবশ্যই নক দিবেন এবং আমাদের এখান থেকে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন, ঠিক আছে, যে কোনো জেলায় নিতে পারবেন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে। চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের দোকানের লোকেশন অনেক বড় ভাইরা আসলে জিজ্ঞাসা করেন। আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকান হচ্ছে শালমারা বাজারে। তো যাই হোক গাইস, এটার এখন আমি আপনাদেরকে বলে দিব হচ্ছে এটার ওয়াট, ঠিক আছে, এটার অ্যাকুরেট ওয়াট বলে দিব। এটা এক এক সাইডে 250 ওয়াট করে আপনি লোড দিতে পারবেন, ঠিক আছে, এক এক সাইডে 250 ওয়াট করে, টোটাল হচ্ছে 500 ওয়াট অ্যাকুরেট আউটপুট দিতে পারবে এই স্পিকারটা, ঠিক আছে। আর এটা যেভাবে আসলে বললাম এভাবে একদম অ্যাকুরেট পাওয়া যাবে, এখানে কোনো ঝামেলা নাই, ঠিক আছে। এটা 2.5 ইঞ্চি ভয়েস কয়েলের speaker, আর স্পিকারের কোয়ালিটি এবং ফিনিশিং তো দেখতেই পারতেছেন খুবই সুন্দর। আর এটার কয়েলও মনে করেন যে অনেক সুন্দর, ঠিক আছে, এটা অরিজিনাল তামার কয়েল দিয়ে তৈরি, স্টিল কয়েল যাকে বলে। তো যাই হোক, জিনিসটা কিরকম লাগলো এবং স্পিকারটার কোয়ালিটি কিরকম লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই স্পিকারটা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই যোগাযোগ করতে পারবেন সকাল 10টা থেকে রাত 10টা অবধি। যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই বলে বিদায় নিচ্ছি। আর সামনে অবশ্যই এটা 2.1 এর একটা সেট আপ তৈরি করে নিয়ে চলে আসবো এবং সাউন্ড টেস্টের ভিডিও দিব, ঠিক আছে। সবাই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিতে ভুলবেন না গাইস। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।